বাংলাদেশের প্রাচীন স্থাপত্যর এক বিরল নিদর্শন হচ্ছে আমাদের বাগেরহাটের ষাটগম্বুজ মসজিদ। আনুমানিক ৬০০ বছর আগে স্থাপিত করা হয়েছিল এই মসজিদটি। এটা শুধু একটি মসজিদ নয়, ইসলামী সভ্যতা, সংস্কৃতি এবং ইতিহাসের জীবন্ত সাক্ষ্য। Welcome guys, তো আমরা চলে যাচ্ছি আজকে আমাদের বাগেরহাটের ষাটগম্বুজ মসজিদ। ষাটগম্বুজ মসজিদ যেহেতু সরকারের অধীনে, তো এখানে ঢোকার আগে টিকিট কাটতে হয়, আর টিকিট পার পিস 20 টাকা এবং ফরেনার যারা আছে তাদের জন্য 500 টাকা। আর মসজিদের মেইন ফটক ধরে চলে যাচ্ছি মসজিদের ভিতরে। আনুমানিক পঞ্চদশ শতকের মাঝামাঝি সময়ে এই বাংলার এক মহান সেনাপতি ছিলেন খানজাহান আলী। তিনি সুন্দরবন জঙ্গল কেটে এক নতুন নগরী তৈরি করেছিলেন, আর এই নগরীর নাম দিয়েছিলেন খানজাহান নগরী। আর সেখানে অসংখ্য স্থাপনা নির্মাণ করেন, যেমন মসজিদ, দিঘি ইত্যাদি। তার ভিতরে ষাটগম্বুজ মসজিদের ডিজাইন, এভরিথিং সব কিছু ছিল ইউনিক। আমরা মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকে গেলাম ষাটগম্বুজ মসজিদের ভিতরে। এখানে সর্বমোট 77টি গম্বুজ রয়েছে, চার কোণে 4টি সহ আরও সারিবদ্ধভাবে রয়েছে 70টি, মোট 77টি। যদিও এর নাম ষাট গম্বুজ, কিন্তু প্রকৃতপক্ষে এর গম্বুজ সংখ্যা এর থেকেও বেশি। আর এই মসজিদের দৈর্ঘ্য হচ্ছে 160 ফুট এবং প্রস্থ 108 ফুট। এই মসজিদটির পূর্ব দিকে রয়েছে 11টি প্রবেশদ্বার এবং 60টি মেহবার। পুরো মসজিদে কোনো প্রকারের মিনার নেই, কিন্তু যা মুঘল মসজিদগুলোর থেকে সম্পূর্ণরূপে আলাদা। এখানে মোটা দেয়াল, খিলাল এবং নিচু বৃত্তাকার গম্বুজগুলো এর সৌন্দর্য আরও অনন্য করে তুলেছে। এখানে প্রাকৃতিক এক অনুরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। আমরা মসজিদের পাশ ধরে চলে যাচ্ছি মসজিদের সে ঐতিহ্যবাহী দিঘিতে, যেখানে লোকমুখে শুনেছি এখানে নাকি কুমির ছিল এক সময়, কিন্তু এখন একটা সময় এখন এখানে কোনো প্রকারের কুমির নেই। এটা শুধু একটি মসজিদ নয়, এটা আমাদের ঐতিহ্যর এক বিরল নিদর্শন। আর এই নিদর্শনকে বাঁচিয়ে রাখার জন্য এটা এখন সরকারি আওতাধীন একটি জায়গা। আর এটাকে প্রতি মুহূর্তে সিকিউরিটি দিয়ে রাখে সরকারি আওতাধীন প্রশাসনিক কিছু লোক। আমরা চলে যাচ্ছি এই দরজা থেকে একদম দিঘির রাস্তায়। তো অবশ্যই জানাবেন এই জায়গাটি আপনার কাছে কেমন লেগেছে, বা আপনি কখনো আসছেন কিনা বা আসার ইচ্ছে আছে কিনা।
তো আমরা এখন চলে যাচ্ছি ষাটগম্বুজ মসজিদের জাদুঘরে। আমরা এখন এক্সপ্লোর করবো যে এখানে জাদুঘরের ভিতরে কি কি রয়েছে, এভরিথিং সব কিছু। তো দেখতে থাকুন ফুল ভিডিও। এখানে ঢুকতে গেলে অবশ্যই আপনার ওইখান থেকে যে টিকিটটা দিয়েছে ওইটা হাতে রাখতে হবে, তা নাহলে এখানে ঢুকতে দিবে না। তো আমরা আমাদের টিকিটটা এখানে জমা দিয়ে ভিতরে ঢুকলাম। ঢুকেই আমরা অবাক হয়ে গেলাম এখানকার জিনিসগুলো দেখে। এই প্রাচীন যুগের যে ঐতিহ্যবাহী জিনিসগুলো সব এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। তো একে একে সব কিছু দেখতে থাকুন, আমি সব কিছু দেখানোর চেষ্টা করব। যেহেতু এখানে ক্যামেরা চালান নিষেধ, তাও কোনোভাবে আমি এগুলো ফুটেজগুলো কালেক্ট করেছি। তো দেখতে থাকুন এক এক করে। এগুলো হচ্ছে মাটির তৈরি কিছু জিনিস যারা তখন ইউজ করতো। এটা হচ্ছে ফুল মসজিদের ফ্রেম, যা আর্টিফিশিয়ালভাবে তৈরি করা হয়েছে। এখানে আসলে বিশেষ করে দেখতে পারেন মাটির তৈরি কারুকার্যগুলো। এখানে মাটির তৈরি ইট, থালা বাসন, এভরিথিং সব কিছু রয়েছে। এমনকি মাটির তৈরি শিকল পর্যন্ত দেখেছি এখানে। এগুলো হচ্ছে মাটির তৈরি থালা বাসন যা তখনকার লোকেরা ব্যবহার করতো। আর এখন চলে যাব মেইন জিনিসটা, কুমির। মূলত এটা আর্টিফিশিয়ালভাবে তৈরি করা, বাস্তবে কিছুই না। তো আজকে ভিডিও পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।